মোবাইল ডাটা ইন্টারনেট আজ থেকে চালু হতে যাচ্ছে। আজ রোববার আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ, হয়তো বিকেল তিনটার পর, তিনটা পিএম এরপর হয়তো আপনি মোবাইল ডাটা পেয়ে যাবেন। আপনি আপনার মোবাইল ডাটা দিয়ে হয়তো সবকিছু করতে পারবেন, চালাতে পারবেন। তো এটা কোনো আমার কথা নয়, এটা হচ্ছে টেলিযোগাযোগ মন্ত্রী ওনার কথা। উনি সকল প্রিপেড কোম্পানির সাথে একসাথে বসে এই সিদ্ধান্ত এসেছেন। আজ বিকেল তিনটার পর ফোর জি আকারে মোবাইল ডাটা দেওয়া হবে সকল প্রিপেড সিমে। আপনার গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, টেলিটক, এয়ারটেল সকল প্রিপেড সিমে আপনারা ফোর জির আকারে ইন্টারনেট চালাতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনি আপনার এলাকায় কটার দিকে আপনি ইন্টারনেট চালাতে পেরেছেন বা আপনি ইন্টারনেট পাচ্ছেন কিনা ফোর জির আকারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আরেকটা বিষয় উনি বলেছেন, বিষয়টি হচ্ছে যখন আপনার ফোর জির আকারে ইন্টারনেট দেওয়া হবে তখন সকল প্রিপেড সিমে পাঁচ জিবি করে ইন্টারনেট বোনাস দেওয়া হবে। সকল প্রিপেড সিমে, গ্রামীণ ফোন প্রিপেড সিম বলুন, রবি বলুন, বাংলালিংক বলুন, টেলিটক বলুন, এয়ারটেল বলুন, সকল প্রিপেড সিমে পাঁচ জিবি করে ইন্টারনেট বোনাস দেওয়া হবে এবং এই পাঁচ জিবি ইন্টারনেটের বোনাসের মেয়াদ থাকবে তিন দিন। এটাও ওনার কথা, আমার কথা নয়। তো আমি যতটুকু শুনেছি ততটুকু বললাম। তো টেলিযোগাযোগ মন্ত্রী সকল প্রিপেড কোম্পানির সাথে একসাথে বসে এই সিদ্ধান্ত এসেছে। তো আজ বিকেল তিনটার পর থেকে ওনারা ফোর জি আকারে ইন্টারনেট দিয়ে দেবে এবং পাঁচ জিবি করে ইন্টারনেট বোনাস দেওয়া হবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, আপনারা যে যে প্রিপেড সিম ব্যবহার করছেন আপনারা বোনাস পেয়েছেন কিনা বা ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনাদের এলাকায় কখন নেটওয়ার্ক আপনি পেয়েছেন কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।